আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার? আপনাদের সবাইকে আকরাম পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। তো বিয়স বিয়স থাম্বনেল ও টাইটেল লিখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমার সাদা কোয়েলের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মাত্র চল্লিশ দিনেই ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো চলেন বিয়স ভিডিওটি শুরু করা যাক। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার সাদা কোয়েলের বাচ্চাগুলা মাত্র চল্লিশ দিনে ডিম দিয়েছে। তো বাচ্চা বলতে এখন প্রায় প্রাপ্তবয়স হয়ে গেছে, যদিও চল্লিশ পাঁচচল্লিশ দিনের কোয়েলগুলাকে সাধারণত বাচ্চাই বলা হয়। তো যাই হোক, তো সে সেই ভালো আপডেটটা বরং আপনাদের দেখাই। এই যে সেই ডিমটা, তো এদের বর্তমান বয়স হচ্ছে তেতাল্লিশ দিন। তো দুইটা ডিম পেয়েছে মোট। ও তো আজকে একটা আর আজকে তিন দিন আগে একটা ডিম পারছিল, তো ওই ডিমটা ছিল চাম ডিম। তো এই কারণে মূলত বলেছি যে মাত্র চল্লিশ দিনে প্রথম ডিমটা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এবার অনেক খুশি হয়েছি যে ইতোপূর্বে আমি কোনোদিনও চল্লিশ চল্লিশ দিনে ডিম পাইনি। সর্বনিম্ন যেটা পাইছি সেটা হচ্ছে পঞ্চাশ দিনে কোয়েল পাখিতে ডিম পাইছি। এই যে এই কোয়েলটা সর্বনিম্ন সে ডিম পাচ্ছে পঞ্চাশ দিন। তো আমি ইতোপূর্বে অনেক কোয়েল পালছি, ওই সময় মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মতো লাগছে। তো চল্লিশ দিনে কোনো সময় ডিম পারে নাই, এই প্রথম চল্লিশ দিনে ডিম পাইল পারলো। তো দেখতে পাচ্ছেন ডিমের সাইজ কিন্তু অনেকটাই ছোটো, আর কালারটাও কিছুটা অস্বাভাবিক, মানে সাধারণত এই কালার পাওয়া যায় কিন্তু কিছুটা আনকমন টাইপ ডিম পারছে। তো যাই হোক, ডিম পাড়া শুরু করে দিয়েছে। ওই চাম ডিমটা দেখে আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম। তো দেখতে পাচ্ছেন কোয়েল পাখি কি পরিমাণে ডাকা ডাকে, আপনার শুনতেই পাইতেছেন। তো আমি তো আপনাদের ডাক শোনাই নাই তেমন একটা, অনেক মানে এই ভিডিও করতে আমার কতবার যে ক্লিপ করা লাগছে, এত পরিমাণ ডাকা ডাকতেছিল এই কোয়েলগুলা, যেন মনে হয় যে সব ডাক সব ডাক যেন গলার উপর আইসে আছে। তো এটা খালি ভিডিও করার সময় করে না, সর্বদা দিন রাত চব্বিশ ঘন্টা করে ডাকে। তো এর কারণ হচ্ছে এটা ছেলে কোয়েলটা তুলনামূলকভাবে বেশি, বেশি বলতে ছয়টার মধ্যে ছেলে কোয়েল, আর এই পাশে একটা, তো সাতটা করে ছেলে কোয়েল। তো ইনশাল্লাহ এদের তো মেল ফিমেল ঠিকমতো ধরে যে দেখবো তা আলসেমি করে ধরা হয় না না। তো দেখি কবে এদের কিছু মেল জব করে খাইতে পারি। তো তো আশা করি যে সামনের সপ্তাহের মধ্যেই এদের জব করব। এই সপ্তাহে হয়তো জব নাও করা হইতে পারে, এমনি তো খাক ডাক বড় হোক। তো এখন যদি কালো কোয়েলের আপডেটে আসি, এই যে আবার একটা ডাক, তো কিছুক্ষণ পর পর ডাকা শুরু করে। তো কালো কোয়েলের আপডেটের কথা বলতে গেলে হয়তো এখনও দুইটা কোয়েলই ডিম পাড়ে দিতেছে। তো আরেকটা যে কোয়েল এখনও এটা বড়দা, যেটা এখনও ডিম পাড়ে নেই, ওইটা আশা করি যে খুব তার শীঘ্রই ডিম পাড়ে দিবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে কালো কোয়েল পাখির আপডেট। তো আর যদি ফার্ম মুরগি আর সোনালির বাচ্চাগুলোর আপডেটের কথা বলি, তো ফার্ম মুরগি আর সোনালি মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক বড় হয়ে গেছে। আবার চোখে কি সমস্যা?
তো যাই হোক, চোখে পানি পানির মতো মনে হয়েছে, যাই হোক ওইটা কোনো সমস্যা না আশা করি। তো এখন যে কোয়েল ভাই কি লেভেলের ডাকা ডাকতেছে, আপনারা নিচে ভিডিও করতেছে আর উপরে ডাকতেছে, তো হয়তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, যদিও যদিও অনেকটাই বড় হয়েছে, খাঁচায় জায়গা হয় না। তো যাই হোক, এটা হচ্ছে আমার সোনালী মুরগি আর ফার্মি মুরগি বাচ্চাগুলোর আপডেট। তো ভিউয়ার্স, এখন আছি আমার চীনা হাঁস ও অন্যান্য দেশি মুরগিগুলোর আপডেট। এর পাশাপাশি যে দুইটা ফার্ম মুরগি আছে ওই দুইটারও আপডেট জানাবো। তো নয়েজ বেশি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। নয়েজ বেশি হবে এটাই স্বাভাবিক, কারণ পোষানি যারা পালে তাদের শব্দ হয়, এটাই স্বাভাবিক। তো চীনা হাঁসে যে কী পরিমাণে ডাকতে পারে মানে এই বাচ্চাগুলা, তো বড় হয়ে যদিও ডাক ডাক কমে যায়, ছোটোকালে যা ডাকতে পারে, বিশেষ করে এই তিন মাসের বাচ্চাগুলা, ওগুলা প্রচুর ডাকা ডাকে, প্রচুর ডাকা ডাকে। পাশাপাশি এই কোয়েলের ডাকের উৎপাত তো আছেই, দেখতে পাচ্ছেন কি লেভেলের ডাকা ডাকতেছে। তো যেন ভিডিও নষ্ট করার জন্য এরাই যথেষ্ট। যদিও এই ভিডিওগুলো যারা দেখবে তারা হচ্ছে পেট লাভার, তো এটা আরও গানের মতো কাজ করবে আর কি। তো যাই হোক, যদি আমার চীনাহাঁসের আপডেটের কথা বলি, তো এরা প্রচুর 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 বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো বিরাট দেখতে পাচ্ছেন ওর মা, এদের মার চাইতেও বড় হয়ে গেছে। আর এর মা আলহামদুলিল্লাহ মোটামুটি আট থেকে নয়টার মতো ডিম পারছে। তো এরা কি লেভেলের ডাকা ডাকতেছে তা হয়তো আপনার ভিডিওতেই বুঝতে পারতেছেন যে কি লেভেলের ডাকা ডাকতেছে, মানে বলার বাইরে। তো আর এই পাশে যদি আমার দুই মাস বা আড়াই মাসের দেশি মুরগি বাচ্চার কথা বলি, যেটা হচ্ছে এই কালো মুরগিটার, তো এ এর বাচ্চা এই দুই থেকে আড়াই মাসের দেশি মুরগি। তো আলহামদুলিল্লাহ এরা সুস্থ সবল আছে। যদি একটা বাচ্চা ধরে দেখাই, এই যে এটা হচ্ছে লাইট যে একটা বাচ্চা, তো আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে। আর এরা আজকে যে শব্দ করতেছে ওর একদম, হুম, তো আর সাথে তো কোয়েলের শব্দ তো আছেই। তো সব মিলে আজকে ভিডিও একটু ম্যানেজ করে নিতেই হবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে বলতে গেলে আলহামদুলিল্লাহ আমার চীনাহাঁসের বাচ্চাগুলো সুস্থ সবলই আছে। আর এই কালো মুরগি দাও। আর ফার্ম মুরগি আপডেট আমি বুঝতেছি না কি হয়েছে ব্যাপারটা, যে এরা এখনো ডিম পারতেছে না। তো আশা করি খুব তাড়াতাড়ি ডিম পারবে, পাঁচ মাস তো বয়স পার হয়ে গেলই, তো এই মাসের মধ্যে আশা করি ডিম পাড়ে যাবে। আর এদের যে কি শব্দ করতেছে এরা, তো আপনারা হয়তো বিরক্ত হইতেছে। তো আজকে বিরতি তো শোতেই রাখি, কিন্তু এরা প্রচুর শব্দ করতেছে।
তো এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আসুন। আল্লাহ হাফেজ।